আমার বাবা একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন আমার এই ছোট্ট জীবনে আমি বহু দেখছি বহু জায়গায় মা বাবারা মুরব্বীরা বলে হুজুর মা বাবার হক তুদ্রুবাস করেন কোলাফাইনে কথা শুনে না আমার প্রশ্ন হইল মনে রাখবেন মা বাবার যেমন হক আছে ছেলের উপরে ছেলেরও হক আছে মা বাবার কাছে কথা বলেন না এখন ছোট্ট বেলায় কসম খোদার প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের হক তার বাবা মার কাছে পাওয়া পাওনা হক এটা তাকে দিন বান্দার হক আবারও বলছি মুসলমান শুনেন, আবারও বলছি বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না আপনি যদি ছোটবেলায় সাত বছরের ছেলেটা সাত বছরের মেয়েটা ছয় বছরের ছেলে মেয়ে তার হক নষ্ট করছেন তারে কোরআন শিখান নাই তারে দিন শিখান নাই তারে মাদ্রাসায় ভর্তি করেন নাই তাহলে অচিরেই এই ছেলে যদি নাফরমান হয় পাপি হয় জাহান নামি হয় আল্লাহর কসম আপনি তার হক নষ্ট করছেন কেয়ামতের দিন এই সন্তান আপনাকে আল্লাহর সামনে ডাইকা আপনার কাছে তার হক চাই হক চাই চার্জ করে হক চাই বেশি এই বাচ্চা বলবে এই বাচ্চা বলবে কোরআনে আছে এই বাচ্চা বলবে রব্বুল আলামিন আমার জাহান্নামের ঘোষণা হইছে আমি জাহান্নামে যাব মাওলা তবে আমার একটা আবদার আছে আল্লাহ বলবেন কি তো বলবে রব্বানা আরিনাল্লাদাইনি আযাল্লানা মিনাল জিন ইংস যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামি হলাম আল্লাহ আমি তাদেরকে একটু সামনে দেখতে চাই আমার সেই মাকে আমি দেখতে চাই আমার সেই বাবাকে আমি দেখতে চাই যে চোখ বুঝে মেনে নিছে আমার নাফর মানি আমি নামাজ পড়ি নাই আমারে ঘুম থেকে তুলে নাই আমার বা হাল ছেড়ে দিছে আমারে কোরআন শিখায় নাই আমারে দিন শিখায় নাই আমারে তামসার মধ্যে লাগায়ে দিছে তামসার মধ্যে আজকে আমি তাদেরকে দেখতে চাই দেখতে চাই যদি বলেন গাইলায় তো আপনিও ছোটবেলায় গাইল্লাইছেন আপনার মা বাপরে এটা মনে রাখবেন গাইলায় না যদি কোনো সন্তান আরো যদি যুদ্ধ করে আপনি তার চাইতে বেশি যুদ্ধ করতে হবে আপনার সিদ্ধান্ত থাকতে হবে আমি মুসলমান আমি বেঁচে থাকতে আমার বিবি বাচ্চা মুসলমানের সন্তান হইলে মুসলমানের ঘরে হইলে নামাজ পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে এটাই আমার যুদ্ধ এটাই আমার সিদ্ধান্ত আপনি এই ছাড়া হুজুর কৈসি হুনে না উল্ডারো হালদি আইয়ে সেতে দুয়ারদার বাঙ্গালা হ্যাঁ ফার্নিচার বাঙ্গাল আইছে এসব ফাঁক আলাপ কইয়া হাসরের ময়দানে পার পাবেন না এসব রঙের আলাপ করলে হবে না আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে কোরআন শিখাইতে হবে আপনাকে নামাজ পড়াইতেই হবে তো বলতেছিলাম সন্তান বলবে আল্লাহ আমার বাপ মাকে দেখতে চাই আল্লাহ বলবেন কি করবা বলবে সন্তান রব্বুল আলমিন এদের কারণে আমি আজ জাহান্নামি হলাম আমি আজকে হাসরের ময়দানে জাহান্নামে যাওয়ার আগে এই মা বাপকে আমার পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া এর পরে করে তারপরে আমি জাহান্নাম না যা হুমা তাহতা কোরআ আমি তাদেরকে আমার পায়ের নিচে ফেলব অথপর তাদেরকে লাঞ্ছিত করবো জুতি করব আপন সন্তান বলেন বলে আপনারে ওষুধ দিছিল তিন সপ্তাহ খাইতেন এরপরে মেয়াদ গেছে গা মেয়াদ থাকাকালীন ওষুধ খাইলেন না মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সেই ওষুধ খাইলে তো লাভ হবে না নবী জল্লাহ আলীঘসাল্লাম তো বলছে তোমার সন্তান যখন সাত বছর তখন তাকে নামাজ পড়তে আদেশ করো দশ বছর যখন সন্তানের বয়স তখন যদি নামাজ না পড়ে শাসন করো প্রহার করো যে কোনো মূল্যে দশ বছরের ছেলে মেয়েকে বেনামাজই গড়ে থাকতে দিও না শুইতে দিও না তারে কোনোভাবে মেনে নিও না আমরা আমরা কি কই দশ বছর আট পোলাইন মানুষ মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে বলে ঠিক হয়ে যাব কোনো জিনিস যদি সেটা লোহাও হয় লোহা সেটাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় কথা বলেন না কেন লোহাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে ঝংকার পরে যায় নষ্ট হইয়া যায় আমনে হালাইয়া টুলে বুঝি আমনের ফোলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো আস্তে আস্তে নষ্ট হইয়া ফরচা গন্ধ শুটবো এরপরে এরপরে নষ্ট হয়ে যায় চুলের হদিস নাই জামার হদিস নাই প্যান্টের হদিস নাই চুল রাখে জঙ্গলির বংশধর পূর্বপুরুষ কারোর লগে মিল নাই হে আরেক দেশের মানুষ সে হলো আফ্রিকান জানোয়ার আর এরা হলো মুসলমান মা বাপ দুইটা দুই রকম হয়ে গেছে আজকে মা বাপ একরকম সন্তানের চেহারা সুরত চুল টুল দেখলে মনে হয় যেন এতে ডাইরেক্ট আফ্রিকার থেকে আসছে আফ্রিকার জঙ্গলি এটা কেন এমন হবে কেন মুসলমান মা বাবার ঘরে ঘুমায় না কথা বলেন না কেন মা বাবা আপনি কি করেন সিরা সাবান বইয়া ভাইয়া আপনি কেন সোফা বানাইলেন এই ডাকাইতের লেগে আপনি কার জন্য খাট বানাইলেন কার জন্য খাট বানাইলেন এত মজবুত আর এই খাটে শুইয়া সারা রাত আপনার ফুতে উলঙ্গ ছবি দেখবে মোবাইলের মধ্যে আপনার মেয়ে আরেক পড়ার লগে কথা বলবে এর জন্য খাট বানাইছেন আপনি কেন কেন বানাইলেন কেন বানাইলেন মিয়া আমি প্রায় বলি কথা আমি আমার ছাত্র জীবনে একবার জীবনে একবার শুধু বলছিলাম আমার আব্বার কাছে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আরেকটা মাদ্রাসাত আমারে ভর্তি করাই দেন আমার আব্বা বউ ছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না সাবধান এক লোকমা ভাত খাইবে না বেরো আমি যেই মাদ্রাসা দিছি এটাতেই ফটতে হইব নইলে তুমি বাইরে আনতে কানতে কানতে তখন চোখের পানি ফেলে মাদ্রাসায় চলে গেছি বুঝছি বাপ আমার বড় শক্ত বাপ বাপে বাতো দিত না এক লোক বাবার সেই কঠোর শাসন আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে দুটা কথা বলার তৌফিক দিছে এই আমার এই বড় ভাই এখানে আছে এখনো আছে ভাইয়া এই যিনি বয়ান করছেন আলহাজ হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরাফি আমি যখন চাঁদপুর ফরিদগঞ্জ মাদ্রাসায় পড়তাম ভাইয়া ওই মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন প্রধান মহাদ্দ ওইখান থেকেই উনি সান আসছে তো ওইখানে আমি তখন আলেমে পড়ি দুই সালে আপনার আমি অনেক কষ্ট করিয়া টাকা জমাইয়া আলগা নাস্তার টাকা বাসাইয়া বাসাইয়া বিশ টাকা পঞ্চাশ টাকা জমাইয়া একটা অ্যাম্বারি পাঞ্জাবি কিনছিলাম রেডিমেড পাঞ্জাবি মানে কিনা পাঞ্জাবি আর কি কিনা এটার লগে এখান দিয়ে শুধু ও দূরে অ্যাম্ব্রডারি ফুল আসিল আর কি আর কলারটার মধ্যে এ এক দূরে আমি অনেক কষ্ট করিয়া টাকা জমাইয়া নিজের টাকা দিয়া গোপনে এই পাঞ্জাবিটা কিনছিলাম আমি বোর্ডিং আমি বোর্ডিংয়ের চারতলায় থাকতাম আমার আমার ভাইয়া থাকতো নিচ নিচতলায় সাইটতলার সিঁড়ি দিয়া প্রথম যেদিন আসরের নামাজের পরে এই পাঞ্জাবিটা গাও দিয়া বের হয়েছি প্রথম বাইয়ে দেখতেছি এই মাত্র বাইরে সে এদিকে গেছি আপনার সাথে সাথে ডাক দিছে আনিস এদিকে আসতে দেরি ভাইয়া পাঞ্জাবিটা টেনে সিরা একেবারে টুকরা টুকরা ঘুরে ফেলছে আমি কত যে কাঁদছি আমার মনে আছে মার কাছে পর্যন্ত চিঠি বিচার দিছি মা পাই আমার পাঞ্জাবিটা অর্থাৎ বাবা ভাই, এই সাদা স্বাভাবিক পাঞ্জাবি ছাড়া অন্য পাঞ্জাবি বানায়ে, দেয় নাই নিজে কেন এম্বারি বানাইলা ফুলওয়ালা বানাইলা কেন এই জন্য ছিঁড়ে ফেলে দিছি বাবার শাসন ভাইয়ের শাসন আজকে আপনাদের সামনে বসবার চাও আপনি ছেড়ে দিবেন কেন মিয়া খামখেয়ালি করবেন কেন সন্তানের সাথে বিবি বাচ্চার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে আর আপনার বিবি বাচ্চা তামসাগরণের লেগে কথা বলেন না কেন যেই বেচারা বিশ বছর বিদেশ করে আঠারো বছর বিদেশ করে যেই বেচারা এই গরমে আমাদের বাংলাদেশের গরমে কি অবস্থা আর সৌদি আরবের গরমের কি অবস্থা এই প্রখর গরমের মধ্যে সামান্য কাজ করে সামান্য নর্মাল কাজ করে এই বেচারা রক্ত পানি করা কলজা পানি টাকা রোজগার করা। এই টাকাগুলো বিদেশ থেকে বাড়িতে পাঠায় আর এই বেড়ি বাজারে বাজারে টোটো টোটো করে ঘুরে আর গুইরা সমস্ত টাকা বাজারে আর মার্কেটে মাংসের বেড়ারে দিয়া আইয়া করে এই অসভ্যর জন্য টাকা রোজগার করা কথা বলেন না কেন হ্যাঁ আমার কথা সত্য আপনি বলেন আমার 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 একদিন একদিন সৌদি আরবে সফরে এক পরিচিত বিদেশি বাংলাদেশের লোক বুকে জড়াইয়া কাইন্দা বলছিল হুজুর আমি আজকে সতেরো বৎসর বিদেশ করি বউ বাচ্চারে সাততলা বিল্ডিং এ শহরে ভাড়া বাংলাদেশে রাখছি আমি ফ্লোরের মধ্যে থাকি হুজুর একটা টাকা অতিরিক্ত নিজে খাই না নষ্ট করি না এটি জমাইয়া বাইক ফাডাই আমি বাড়িতে ফোন দিছি তিনবার ফোন দিছি আমার বেড়ি ফোন ধরে না বেড়ি বেড়ি কই আছে কই জানি ফুতেরে ফোন দিছি ফুতে তিনবার ফোন ধরছে দৈরা কয় আমি গেমস মানে মোবাইলে খেলতেছি আব্বা আমি খেলতেছি খেলা শেষ হলে তোমার লোক কথা কম বেচার আমার বলল কজুর আমি না বইলা মনের কষ্টে এরপরে টিকিট লাগাইয়া গোপনে না বলিয়া বাড়িতে আসছি আইসা এই ফুল আডারে উনি বলছে ও সাততালার থেকে লাইতে লাইতে নিচে নামাইছি নাম বেডিরে সহ নাম আইয়া কইছি যা বাপ বাজ্যা গ্রামে গ্রামে থাক সাততালা বিল্ডিং এ থাকতে দিলাম আর আমি ফোন করলে তুই কস বেটা গেমস খেলস তুই তোর সময় নাই তোর মতো জানোয়ারের নি পয়সা কামাই করছি কথা বলেন না কেন এই কষ্ট এই রক্ত পানি করা টাকা ঘাম ঝরানো টাকা বেচারা তুমি মোবাইল বেডি বইয়ে মোটরসাইকেল চালাইবা সিনেমার নর্তুকি দেখবা এই হাইওয়ানের জন্য বলেন মিয়া আমি হয়তো খোলামেলা বলে ফেললাম আপনারা বলেন আপনারা ফিকির করেন জীবনের সিদ্ধান্ত নেন বিবি বাচ্চার লোকে পরিষ্কার কাটছাট কথা বলেন হয় নামাজ পড়বা এক টাকা আমি বাচ্চা থাকতে তোমার দেব না বলেন করেন বলেন ইনশাল্লাহ সবাই হাত তুলে বলেন হিম্মত না করলে পারতেন না এই জামানা এক মিনিটে গুণা কুটি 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 এক মোবাইল পৃথিবীর সমস্ত গুণা নাফর মানে একত্র করে দিছে বাঁচাইতে হইলে কঠিন সিদ্ধান্ত লাগবে মেন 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 করে কথা গুলো হইতো না সাধুয়ানে বইয়া কইবেন কই তো ফোলাইন তো কই শুনে না কিতা করতাম এসব রঙের কথা কইলে হইতো শক্ত হইতে হবে সন্তান মানুষ করতে হবে আমার সন্তানই আমার জীবন আমার খাট পালং দিয়ে আমার কি হবে আমার স্ত্রী সন্তান যদি না ফরমানে হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন